আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দু হাজার চব্বিশ শেষ করে দু হাজার পঁচিশে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, জীবন থেকে একটি বছর হারাইয়া গেল, আর কবরের দিকে, মরণের দিকে একটি বছর আগিয়ে গেলাম। তাই এই দিনে আনন্দ অনুষ্ঠান করে, ডিজে গান বাজিয়ে, খাওয়া দাওয়া অনুষ্ঠান করে আনন্দ উদযাপন করা, এটা বেধর্মীদের প্রথা, এটা আমরা কেউ করব না। আর যারা করে ফেলেছি তারা আল্লাহর কাছে তওবা করবেন যে আল্লাহ, বেধর্মীদের অনুসরণে করে আজকে এই অনুষ্ঠান করে ফেলেছি, আগে জানতাম না, এখন জেনেছি, আর জীবনে কখনো বেধর্মীদের অনুষ্ঠান উদযাপন করব না, এমন বলে ক্ষমা চেয়ে ফিরে আসেন। যদি আপনি ফিরে আসেন তাহলে পরে সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন যে পাপকে পুণ্য দ্বারা আল্লাহ সংশোধন করে দিবেন, মানে আপনার পাপগুলো মুছে দিয়ে ওই জায়গাটা নেকি দিয়ে আল্লাহ পূর্ণ করে দিবেন। আলহামদুলিল্লাহ। আর যদি আপনি তওবা না করেন, আপনি যে এই বেধর্মীদেরকে অনুসরণ করলেন, এর জন্য বেধর্মীদের সাথে আপনার কঠিন বিচারের মাঠ, কিয়ামতের মাঠ, ওই দিন তাদের সাথে আপনার কিয়ামতের মাঠে আপনি হাজির হবেন, তাদের সাথে আপনার বিচারের মাঠ হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদের সবাইকে বুঝবার এবং মানবার মতো হেদায়েত দিন, আমিন। আমি আবারও বলি, আমার যে সমস্ত ভাই এবং বোনেরা থার্টি ফার্স্ট নাইট পালন করে ফেলেছেন, আপনারা বেধর্মীদের দিনগুলো উদযাপন করেন, পয়লা বৈশাখ, থার্টি ফার্স্ট নাইট ইত্যাদি ইত্যাদি, যেগুলো বেধর্মীরা পালন করে, এইগুলো আজকাল শিক্ষিত মুসলমান সমাজের ভিতরে ঢুকে গিয়েছে। আর এইগুলো যারা পালন করেন, আপনাদেরকে আমি আবারও বলি, আপনারা তওবা করেন, ফিরে আসেন, আর আল্লাহকে বলুন, আল্লাহ এই পাপ জীবনে আর করব না। প্রতিদানে আল্লাহ আপনার সেই পাপগুলো মুছে দিয়ে নেকি দ্বারা পূর্ণ করে দিবেন। সূরা ফুরকান আয়াত নম্বর সত্তর। আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান, আমরা যে কাজটি করব সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে করব। এই বিষয়ে আল্লাহ পাক বলেন সূরা হাশরের সাত নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন রাসূল যেটা দিয়েছে সেটা গ্রহণ করো, আর যেটা নিষেধ করেছে সেটাকে বয়কট করো। আল্লাহকে ভয় করো, আল্লাহ কিন্তু শাস্তি দানে কঠোর। এই জন্য আমরা যে কাজটি করব সেটা দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি না, কিংবা তা করার অনুমতি দিয়েছেন কি না। আবারও বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেছেন কি না, কিংবা সেটা করার অনুমতি দিয়েছেন কি না। যে ভালো কাজটি করব সেটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে করব, তাহলে আমরা সঠিক এবং খাঁটি মুমিন হয়ে কবরে যেতে পারবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আবারও কোনো না কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে লাইভে চলে আসব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ।